এই যে বাউল ধর্মের লোকেরা, এদের আলাদা ধর্ম, এরা বুঝতেছে না এই জনগণ, এই জাতি, এরা আলাদা ধর্মে বিশ্বাসী। নাউজুবিল্লাহ। আমি আজকেও আস্তে আস্তে আপনাদের রাস্তায় একটা ভিডিও দেখতেছিলাম, একজন মহিলা বলতেছে লতিফ সরকার নামে এক বাউল তাকে গান শিখাবে বইলা নিয়ে তার মার কাছ থেকে এই মেয়েকে নাকি রেপ করছে। এবং আপনাদেরকে একটা আশ্চর্যজনক কথা বলি, এই বাউল ধর্মে পরকীয়া হইল শুধু বৈধ না, সবের কাজ। নাউজুবিল্লাহ। এই বাউলরা কার বউ কার লগে এটা কোনো ঠিক ঠিকানা নাই। খবর নিয়ে দেখেন, আমি অথেন্টিক একবারে সুনির্দিষ্ট নিউজ যাই না বলতেছি। এই বাউলদের একজন আর একজনের বউ দিয়ে দেওয়া এটা সহজ ব্যাপার, জানা শোনার মধ্যেই কার বউ কার ঘরে যাইতেছে, কার গলির বাছুর কোন দিকে যাইতেছে, এদের কোনো ঠিক ঠিকানা নাই। এবং এই বদমাইশগুলো বলে কিনা নাউজুবিল্লাহ, এরা এমনও কথা বলে যে নাউজুবিল্লাহ বলতেও কেমন লাগে, যে তাদের যে বাবার সাথে তারা এটাকে বলে দয়াল বাবা, এই দয়াল বাবার সাথে নাকি মিলিত হওয়ার অন্তিম মুহূর্তে নাকি পরম সত্তা এসে হাজির হয়। নাউজুবিল্লাহ। মানে বাউল ধর্মে লুচ্চামি হইলো আসল কথা। নাউজুবিল্লাহ। হুজুর বলতেছে পেশাব শিল্পী, আল বাউল অর্থ পেশাব, বাউল অর্থ কি? সিরিয়াসলি এটা জানেন না হয়তো, আলেমরা জানে। বাউল অর্থ কি? পেশাব। আল্লাহ মাফ করুক। আল্লাহকে যারা কটূক্তি করবে, আমরা কাউকে নিন্দা করার জন্য, উস্কানি দেওয়ার জন্য কথাগুলো বলছি না ভাই। আগে বলেন, আপনি যদি বলেন যে বাউলদেরকে কেন আক্রমণ করা হলো, আমরাও নিরীহ বাউলদেরকে আক্রমণ করার পক্ষে না, নিরীহ বাউলদেরকে আহত করবার পক্ষে না, কিন্তু আল্লাহকে নিয়ে যে কটূক্তি করে, যে আল্লাহকে বলে আল্লাহর কথার নাউজুবিল্লাহ, এই কথা শব্দগুলো ইউজ করতে পারি না, এই শব্দগুলো যে ইউজ করে, আমরা কি তাকে প্রতিহত করব না? বলেন, প্রতিহত করব না? এই দেশ তো মুসলমানদের, এই দেশ শাহজালাল মুজাররদে আমিনীর দেশ, এই দেশে অসংখ্য আলেম উলামা এই দ্বীনের জন্য হাসিনার জুলুমের শিকার হয়েছে। আমরা আমরা যদি চুপি থাকতাম ডক্টর ইউনূসের সময় আইসা, তাহলে তো হাসিনার সময়ও চুপ থাকতে পারতাম। হাসিনা আমগরে বাতাও দিত, হাদিয়াও দিত, এনএসআই আইসা কারাগারের চত্বরে আইসা মিটিং করতো আমাদের সাথে, বলতো হুজুর একটু রয়ে শুয়ে বললেন, তাহলে তো ওদের কথা মানলে আমরা প্লট পাইতাম, বাড়ি পাইতাম, গাড়ি পাইতাম, চুপ থাকতে পারতাম তো। তো প্রতিবাদ করতে গিয়ে কেন জেল খাটলাম, কেন রিমান্ডে গেলাম, কেন এত নির্যাতন সহ্য করলাম? যুগ বরেণ্য আলেম, দেশ বরেণ্য আলেম আল্লামা সাইদি রহিমাহুল্লাহ এভাবে কষ্ট করে নির্যাতিত হয়ে শেষ পর্যন্ত কারাগারে মৃত্যুবরণ করলেন। এদেশের তিনবারের প্রাইম মিনিস্টার, তিনি এই দুই কোটি টাকার চুরির মামলা, একটা প্রধানমন্ত্রী নাকি দুই কোটি টাকার চুরির মামলা, বাটপারের অতটা লেভেল থাকে।
তার স্বর্ণ অলংকারের ইয়ার মধ্যে, লকারের মধ্যে পাওয়া গেছে আটশো বত্রিশ ভরি স্বর্ণ। চিন্তা করা যায়? ওই যে একটা বক্তব্য খুব আলোচিত হইতেছে, রিক্ত আমি সিক্ত আমি দেবার কিছু নাই। ওই যে শেখ হাসিনার একটা বক্তব্য আছে না, তার নাকি দেওয়ার কিছু নাই। হ্যাঁ পালায় গেছে, এখনো তার যে ওই যে লকার ছিল, লকার ওটা বাইঙ্গা আটশো বত্রিশ ভরি স্বর্ণ পাওয়া গেছে। আবার নৌকাও আছে স্বর্ণে। চিন্তা করতে পারেন তাইলে এরা কি পরিমাণ চুরি করছে। আর সে মামলা দিছে দুই ভরি দুই কোটি টাকা। একটা প্রধানমন্ত্রী, আরে আমরা ইউনিয়ন চেয়ারম্যানও তো দুই কোটি টাকার উপরে চুরি করেন। আমাদের আঞ্চলিক একজন ইউনিয়ন চেয়ারম্যান, কষ্ট নিয়েন না কেউ, অনেক আঞ্চলিক এই অঞ্চলের কথা বলছে, আমাদের অনেক আঞ্চলিক চেয়ারম্যানরাও দুই কোটি টাকার উপরে কামাই করে পাঁচ বছরে। আর একজন তিনবারের প্রধানমন্ত্রী রে মামলা দিছে কয় কোটি টাকা। মানে আসল কথা হইলো কি জানেন, যার দুর্নীতি অনিয়ম খুঁজা পায় না, হেরে আর কি দিব, হেরে আর কি দিব। তো এই বাটপারি সিটারি বাংলার জনগণ বুঝে গেছে, ঠিক কি ঠিক না? ঠুস কইরা ফালাইয়া দিতে চাইছিল ডক্টর মোহাম্মদ ইউনূসকে, এখন নিজেই ঠুস করে ওরাল দিছে। বলছিল শেখের বেটি পালায় না, তুই পালাইছিস তোর চোদ্দ গোষ্ঠী সহ পালাইছিস। বলছিল না যে শেখের বেটি পালায় না? আমাদের উপর জুলুম, নির্যাতন, অত্যাচার, নিপীড়ন। আরে ভাই, কেউ আওয়ামী লীগের লোক থাকতে পারেন, বলবেন হুজুর আপনারা খালি আওয়ামী লীগের বদনাম করেন। ভাই শুনেন, আপনার কাছে আপনার বিবেকে একটু প্রশ্ন রাখি, একটা প্রশ্ন রাখবো আজকে, উত্তর দিয়ে যান। আচ্ছা, আমি মনে করেন কথার কথা যে এই অনির্বাচিত সরকার, রাতের ভোট চুরির সরকার মানি না, কসুর প্রধানমন্ত্রী মানি না, এগুলো বলছি। আচ্ছা ঠিক আছে, আপনাদের ভাষাই ধরে নিলাম আমি ভুল করছি, আপনাদের কথায় আপনাদের প্রধানমন্ত্রীকে এভাবে বলা উচিত হয় নাই, ধরে নিলাম যে আমার ঠিক আছে বক্তব্য ঠিক হয় নাই। তো আপনি কি করবেন? আমার নামে মামলা দিচ্ছেন, এক কথার জন্য একটা না দুইটা না সাতটা, কয়টা কথা কিন্তু একটাই, মামলা সবগুলোতে একই কথা লেখা, মামলা কয়টা? আচ্ছা এক কথায় কি সাতটা মামলা হয়? এক কথায় কি সাত মামলা হয়? আবার সাত মামলা করলেন, আচ্ছা এইটাও মাইনা নিলাম। সাত মামলায় ছাব্বিশ দিন আমার রিমান্ডে রাখলেন, ছাব্বিশ দিন। কি পরিমাণ নির্যাতন, কি পরিমাণ, এগুলো এখন বলতে বলতে আর বলতে ইচ্ছা হয় না, কি পরিমাণ কষ্ট আমাদেরকে দিয়েছে, আমাদের কাপড় চোপড় সহ খুলে ফেলছে। আমি একটা প্রশ্ন আওয়ামী লীগের লোকদের কাছে রাখতে চাই, ভাই আপনি একটু বিবেক কাটায় বলবেন যে আমারে তো আপনি মামলা দিলেন, আমি আপনার কথায় বুলি করছি, মামলা দিলেন, জেলে নিলেন, আচ্ছা তারপরে রাষ্ট্রীয় বাহিনী দিয়া আমাকে উলঙ্গ করা বা কাপড় চোপড় খোলা, এটাও কি আপনি সঠিক মনে করেন? আপনি তো মামলা দিচ্ছেন, আমার যদি অন্যায় করে থাকি আদালত আছে, বিচার হবে, একটা সময় সাপেক্ষ বিষয়, আপনি বিচার করেন, মামলা দিচ্ছেন। আচ্ছা আমাকে রাষ্ট্রীয় বাহিনী দিয়ে আপনি উলঙ্গ করলেন, আল্লাহর কসম করে বলি আমাদের কাপড়গুলো টেনে খুলে ফেলা হয়েছে।
এই যে কাপড় টাইনা খুলে ফেললেন, লুঙ্গি খুইলা হাফ প্যান্ট শর্ট প্যান্ট পরাইলেন, প্যান্ট পরাইলেন, গেঞ্জি কিনে আনলেন, মানে আমাকে হাতে বিড়ি ধরাইয়া দিলেন, হাতে বিড়ি ধরাইয়া দিছে আমার, মানে এগুলো ছবি তুলতেছে। এই রকম এতগুলো ক্যামেরা, তার চেয়েও বেশি ক্যামেরা হাতির ঝিলে নিয়া। এই যে একটা প্রশ্ন আপনাদের কাছে রাখি, আমরা যে দেখতে পারি না কেন আলেমরা, আমরা কি করেছিলাম? ঠিক আছে, আপনাদের বিরুদ্ধে বক্তব্য দিয়েছি, আমরা তো এখন ডক্টর মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধে বক্তব্য দিই, তো বক্তব্য দিয়েছি, কারো মাথায় তো বাড়ি দিই নাই, কারো তো খুন করি নাই, কারো তো ধর্ষণ করি নাই। আমাদের বিরুদ্ধে আমরা আমরা হেফাজতে ইসলাম, আপনারা আওয়ামী লীগ, আপনাদের বিরুদ্ধে ছিলাম, আমরা বক্তব্য দিয়েছি। আপনার বক্তব্য পছন্দ না হলে আপনিও আমাদের বিরুদ্ধে বক্তব্য দিতেন, কথা বলেন, আপনারাও আমাদের বিরুদ্ধে বক্তব্য দিতেন। দিলেন মামলা, একটার জায়গায় সাতটা, নিলেন জেলে, নিলেন রিমান্ডে, তারপরেও খায়েশাত মিটল না। রাষ্ট্রীয় বাহিনী দিয়া এই দেশের বরেণ্য আলেমদের যৌনাঙ্গে পর্যন্ত তীব্র আকারে চাপ দেওয়া হয়েছে, ঝুলাইয়া উপরে এরকম বেরি লাগাইয়া, এরপরে লকার লাগাইয়া উপরে ঝুলাইয়া দেয়ালের সাথে, নিচে কিছু নাই, এরপরে নিচে পিটাইছে, নিচে যৌনাঙ্গে ধরে চাপ দিছে। এই ধরনের কাজগুলো করার পরে আল্লাহর আরশে পর্যন্ত সয়, বলেন সয়। আপনার কি মনে হয় আওয়ামী লীগের এক নেতা দুর্গাপুরে বাড়ি, নাম বললে চিনে ফেলবে অনেকেই, মিডিয়াও আছে, সে বলতেছে একদিন, হুজুর বিশ্বাস করেন আওয়ামী লীগরে কেউ ক্ষমতাতে ফেলাইতে পারতো না, আলেমদের উপর এই নির্যাতনের কারণে আল্লাহর আরশ পর্যন্ত কাঁপছে। যে এইভাবে নির্যাতনের পরে এদেশের আলেম সমাজের উপরে, ভাই আলেমরা কি সবাই খারাপ? আমরা না হয় ঠিক আছে গুনাহগার মানুষ, ভালো না, কিন্তু এই যতগুলো আলেমরে নিল, আল্লামা জুনায়েদ বাবুনগরী রহিমাহুল্লাহ, যেই লোকটারে হাসিনার সচিব একজন মারা গেছে জয়নাল আবেদিন, এই সচিব নিজে গিয়ে অফার করছিল টাকার, নিজে গিয়ে অফার করছিল বিদেশে চিকিৎসা দেওয়ার। আল্লামা জুনায়েদ বাবুনগরী রহিমাহুল্লাহ বলছিলেন, আমার টাকার দরকার নাই, আমারে আপনারা পাসপোর্টটা দিয়ে দেন, আমার ছাত্ররাই আমার চিকিৎসা করাবে। সুবহানাল্লাহ। এত বড় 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 বুজুর্গ মানুষগুলোরে কি পরিমাণ কষ্ট দিয়েছে। আমি বলতে চাই সব আলেমরা কি খারাপ? আপনার কাছে কিছু আলেম খারাপ হইতে পারে আওয়ামী লীগের বিরুদ্ধে যাওয়ার কারণে, কিন্তু দেশের সব আলেম কি খারাপ হয়ে গেছে? তাইলে এতগুলো ডালাও ভাবে শত শত আলেমকে যে জেলে নিলেন, রিমান্ডে নিলেন, নির্যাতন নিপীড়ন করলেন, একবারও কি আল্লাহর ভয় হইল না? আমাদের বক্তব্য একেবারে পরিষ্কার, যে বাউল আবুল সরকার আমার রবকে নিয়ে এ ধরনের বক্তব্য দিয়েছে, তাকে আপনারা শাস্তির আওতায় নিয়ে আসুন। বাংলাদেশের তাওহীদবাদী কোটি কোটি মুসলমানের অন্তরে যে আবুল সরকার কষ্ট দিয়েছে, যে আবুল সরকার আমাদের রব্বে কাবা, আহ যেই কাবার কারণে, রব্বে কাবার কারণে, যেই মালিকের কারণে আমি কথা বলতে পারি, যেই মালিকের কারণে আমি খানা খাইতে পারি, যেই মালিকের কারণে আমি জান্নাতে যাব, যেই মালিকের উপর বিশ্বাসের কারণে আমার সবকিছু, সেই মালিককে নিয়ে এভাবে কটূক্তি করলে আমরা সহ্য করব না।
আমাদের বাবাকে কিছু বলেন, আমাদের মাকে কিছু বলেন, আমাকে কিছু বলেন, আমার ভাইকে কিছু বলেন, আমরা সহ্য করব, কিন্তু আমার রবকে নিয়ে, আমার রাসূলকে নিয়ে কিছু বলবেন, আমার কি করবেন, আপনি কে? ঘোড়ার ডিম দেখবার সময় আমাদের নেই। আমরা সুস্পষ্ট আপনাদেরকে কথা বলি, আপনারা যদি এদেশের তাওহীদবাদী জনতাকে চুপ রাখতে চান, আপনাদের আপনারা বাউল গান দিবেন অনুমতি, রাষ্ট্র তো ইসলামিক রাষ্ট্র হয়ে যায় নাই, এটা এখনই শরিয়ার রাষ্ট্র না, যেহেতু এই রাষ্ট্রে এখনো শরিয়া প্রতিষ্ঠা না, অতএব সকল মতের লোকদেরকে আপনারা অনুমতি দিবেন, আমরা বাধা দিতে পারি না। আমাদের বক্তব্য পরিষ্কার, আমরা বাধা দিতে পারি না। কিন্তু একটা জিনিস মনে রাখবেন, আপনারা বাউল গান দিবেন, আপনারা বিভিন্ন নাচ গানের মঞ্চ তৈরি করবেন, মঞ্চ বানাবেন, কিন্তু কোনো মঞ্চ থেকে যেন আল্লাহ এবং তার রাসূলের বিরুদ্ধে কটূক্তি না করা হয়। কথা পরিষ্কার? আমাদের কথা একেবারে পরিষ্কার। আপনারা ভিন্ন মত থাকবে, ভিন্ন পথ থাকবে। আমরা কি কোনোদিন আজ পর্যন্ত হালুয়াঘাটের কোনো জনগণ কোনো মূর্তি ভাঙতে গেছে? বলেন, ভাঙতে গেছে? আমরা কি অন্য ধর্মের লোকদেরকে ভাঙচুর করতে বলি? আপনাদের নেতারা এখানে আছেন, কেউ বলেন? এরা তো ইসলামিক নেতা, মুসলমানদের সন্তান। কেউ বলছে কোনোদিন যে অমুকের বাড়িঘর ভেঙে দাও, অমুকের এই অমুসলিম হওয়ার কারণে তার ব্যবসা প্রতিষ্ঠান ভেঙে দাও, বলছে? বলে নাই। আমরা বলি না, ইসলামিক নেতারাও বলে না, অন্য যে সমস্ত দলের নেতারা আছে ওনারাও বলে না। তাইলে আমরা যেহেতু আপনাদের কোনো কিছুই ভাঙতে বলি না, ভাঙচুর করতে বলি না, আমরা আপনাদের সহ অবস্থানে বিশ্বাস করি, কিন্তু আপনারা আমাদের রবকে কষ্ট দিবেন, তখন কি আমাদের সহ্য হয়? আবার আমাদের রবকে এভাবে কষ্ট দিয়া তাচ্ছিল্য কইরা, আজকে কিছুক্ষণ আগে দেখলাম ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব প্রধান উপদেষ্টা এবং তার প্রেস সচিব শফিকুল ইসলাম বিবৃতি দিয়েছে, তারা নাকি এই বাউলদের উপর যারা ইয়া করেছে তাদেরকে সারাশি অভিযান চালাবে গ্রেফতার করবার জন্য। হাসিনার বাপের দেশ মনে করতো হাসিনা, এখন যদি ইউনূস সাহেব মনে করে তার বাপের দেশ, হাসিনা তো ভারতে পালানোর জায়গা পাইছে, আপনি আমেরিকা পর্যন্ত যাওয়ারও সময় পাবেন না। এ দেশটা মুসলমানদের দেশ, এ দেশটা তাওহীদবাদীদের দেশ। এদেশে তাওহীদবাদীদেরকে গ্রেফতার করে, আলেমদেরকে খেপায়া, মুসলিম নেতাদেরকে খেপায়া, আপনি যদি মনে করেন আরে ইসলামপন্থীরা যদি আপনাকে সহযোগিতা না করতো, আপনি দশ বছর টিকাই থাকতে পারতেন না। এদেশের ইসলামপন্থী দলগুলো, এদেশের ওলামায়ে কেরাম সব জায়গায় বিবৃতি দিয়া, ভিডিও দিয়া, কোনো জায়গায় মব করা যাবে না, মারামারি করা যাবে না, কারো ব্যবসা প্রতিষ্ঠান ভাঙা যাবে না, বারবার আমরা এগুলো বইলা, আলেম ওলামারা এগুলো বইলা আপনাদেরকে সহযোগিতা করতেছে। কিন্তু আপনারা এখন যদি ইসলামের বিরুদ্ধে অবস্থান নেন, আমরা বিন্দু মাত্র পরোয়া করবো না আপনাদের বিরুদ্ধে যাইতে। দেশটা আমাদের, মুসলমানদের দেশ, এটা এটা শাহজালাল মুজাররদি আমিনীর দেশ।
যে দেশে সংখ্যাগরিষ্ঠ মুসলমান, এদেশে ভারতীয় গোলামি গোলামি কোনো গোলামি চলবে না। গোলামি চলবে কার? বলেন, গোলামি চলবে কার? আন্নাল আরদ ওয়ারিসুহা ইবাদিয়াস সালিহুন। জমিন কার? জমিন তো আল্লাহর। এই জমিন কার? এ হালুয়াঘাটের মুসলমান, জমিন কার? গোলামিও হবে কার? কোন নেতা নেত্রীর গোলামি আমরা করি না, করব না। যদি আমাদেরকে আবারও আল্লাহ না করুক, আপনারা চিন্তা করেন যে অমুক হুজুররা বেশি বেড়ে গেছে, হাসিনার মতো আপনারাও কিছু একটা করবেন, করতে পারেন, এগুলার চিন্তা আমরা করি না। কেন করি না? কারণ আমরা জানি যে প্রতাপ দেখায়, দাম্ভিকতা দেখায়, অহংকার দেখায়, মুসলিমদের পালস বুঝে না, পালস, মুসলিমদের পালস বুঝে না। এদেশে এরা নেতৃত্বে টিকতেও পারবে না। এদেশের মুসলিম সংখ্যাগরিষ্ঠ জনগণের পালস বোঝার মতো যদি মেধা না থাকে তাইলে টিকতে পারবেন না। আরে আপনি যদি সত্যি বুদ্ধিমান হইতেন, আগে তো বিবৃতি দিতেন যে কেন বাউল আবুল সরকার আল্লাহকে নিয়ে কটূক্তি করলো, এই বিবৃতিটা দিতেন, বাউল তার বিরুদ্ধে একটা বিবৃতি দিয়া পরে বলতেন যে ঠিক আছে আমরাই ব্যবস্থা নিচ্ছি, আপনারা কেউ বাউলদের উপর আক্রমণ করবেন। সুন্দর হইতো কি হইতো না? বলেন, সুন্দর হইতো কি হইতো না? আর এখন আপনারা বাউলদের ব্যাপারে কিছুই বলবেন না, বাউল আল্লাহরে নিয়ে গালিও দিবে, আবার বাউলের পক্ষে আরো কিছু বাউল রাজপথ গরম করবে, আলেম ওলামাদেরকে গালি দিবে, আবার তাদেরকে কিছু বলাও যাবে না। এটা তো তাইলে আমাদের সন্দেহ হয়, আপনারা মব মব বইলা তাওহিদি জনতাকে রুখে দেওয়ার কথা বইলা, তাওহিদি জনতাকে জঙ্গি মৌলবাদী ট্যাগ দিয়া বাংলাদেশে পশ্চিমা কালচার আমদানি করার ষড়যন্ত্র করতেছেন বলেই আমরা মনে করি। আমরা হাসিনার আমলে দেখি নাই বাংলাদেশে ওপেন কোরআন পড়ায়া পায়ের নিচে রাখতে দেখি নাই, আমি ছোট মানুষ দেখি নাই, আপনারা দেখছেন কিনা? অথচ এই কিছুদিন আগে এই সরকারের আমলে নর্থ সাউথ ইউনিভার্সিটিতে কোরআন পায়ের নিচে রেখে আহ আঘাত করে করে ভিডিও করছে। কি করছে আপনারা দেখছিলেন ভিডিওটা? করছে না করে নাই? তাইলে তো আমাদের মনের মধ্যে সন্দেহ হয় যে আপনারা কি এজেন্ডা বা পশ্চিমা এজেন্ডা বাস্তবায়ন করতেছেন? পশ্চিমে বাক স্বাধীনতার দোহাই দিয়া আপনি ইচ্ছা মতো নাউজুবিল্লাহ আল্লাহরে গালি দিতে পারবেন, নাউজুবিল্লাহ ইচ্ছা মতো রসুল রে কটূক্তি করতে পারবেন, ইচ্ছা মতো কোরআন পড়াইতে পারবেন, নাউজুবিল্লাহ বলবেন না? আর একটু আস্তে কোন নাউজুবিল্লাহ, আর রসুল বলেন নাউজুবিল্লাহ। এটা হলো পশ্চিমা কালচার। তাইলে বাক স্বাধীনতা এবং ভিন্ন মত নাম দিয়া আপনারা কি বাংলাদেশেও সমকামিতা, ট্রান্সজেন্ডার মতবাদ, লেসবিয়ান, কে এলজিবিটি কিউ এবং আল্লাহ এবং তার রাসূলের বিরুদ্ধে অবমাননা, এগুলোকে নর্মালাইজড করার পরিকল্পনা হাতে নিয়ে সরকারে আসছেন, তাইলে আমাদের মনে প্রশ্ন জাগবে। আমরাও এ জাতির কোটি কোটি জনতার অন্তরে এই প্রশ্ন ঢুকাইয়া দিব, ও মুসলমান, একজন ভারতের গোলামি করবার লাগি ষোলো বছর চেষ্টা করছে, বাংলাদেশকে ভারতের গোলাম বানাইছে, আরেকজন গোলাম বানানোর চেষ্টা করতেছে। এই কথা জনগণের অন্তরে আমরা ঢুকাইয়া দিব, দেখবেন তখন পরিণতি কি হয়। আমরা এই জনগণের পালস বুঝে কথা বলি, আমরা এই জাতির পালস বুঝে বক্তব্য দেই। আমরা নিজের খায়া কি বলে অন্যের গোলামি করি না, আমরা আল্লাহর গোলামি করি। এই জনতাকে সুস্পষ্ট মেসেজ দেই, ও প্রিয় ভাইয়েরা আমার, সজাগ থাকবেন, সজাগ থাকবেন। আপনাদেরকে বলে যাই, একটা ষড়যন্ত্র চলছে। এই দুই তিন মাসে নির্বাচনের আগে রাজনৈতিক দলগুলো চুপ থাকতে হয়, ঝামেলা এড়াইয়া চলবে, নির্বাচনটা যেন ভালো ভালো হয়। এই সুযোগ নিয়ে এই এনজিও সরকার বাংলাদেশে ইসলাম বিরোধী শক্তিকে সহযোগিতা কইরা এই দেশে ইসলাম বিরোধী শক্তিকে উপরে ওঠার জন্য একটা পাইতারা করতেছে। এটা আপনাদের কাছে মেসেজটা দিয়ে গেলাম। আরেকটা মেসেজ দিয়ে যায়, শুধু বাউল না, সমকামিতা, ট্রান্সজেন্ডার, নাউজুবিল্লাহ, পুরুষে পুরুষে, I high, নারীতে নারীতে, এই ধরনের কাজগুলোকে বাংলাদেশে নর্মালাইজ করার জন্য ভিন্ন মত নাম দিয়া এগুলো করবার এক নীল নকশা আমাদের দেশে চেষ্টা করা হচ্ছে। এই চেষ্টার সাথে অনেকেই জড়িত, আমরা তাদেরকে মনে করি যারা বাউলদের পক্ষে অবস্থান নিয়েছেন। আমি কয়েকদিন আগেও সমালোচনা করেছি, মিডিয়ার সামনে বললে কেমন শোনা যায়, তবুও বলি, এই আজকে প্রধান উপদেষ্টা, প্রেস সচিব জুনায়েদ সাকি, মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব, তারপরে আরো এনসিপি, আরো যেগুলো আছে, মেঘমল্লার বসু, অনেকেই বাউলদের প্রীতি ওনাদের উতলায় উঠছে। কাদের প্রীতি? আপনি মুসলমান, আপনি মুসলমান, তাইলে আগে তো আল্লাহর প্রেম জাগবে। কথা বলেন না, আপনি মুসলমান হলে আগে কার প্রেম জাগবে? আগে তো একটু আল্লাহর পক্ষে কথা বলে নেন যে আমরা কষ্ট পেয়েছি, এতটুকু বিবৃতি। আমি মুক্তাবায়ের পাশে সামনেই বলি, জামাত ইসলামী বৃহত্তর ইসলামিক দল, কষ্ট পাই আমরা যখন দেখি এই বাউল আবুল সরকারের বিরুদ্ধে একটা বিবৃতি ওনারা দিতে পারেন না, কষ্ট লাগে আমাদের। এই বিষয়গুলো আমি ওপেন বলি, আমি আপনাদেরকে আজকে বলেই ফেলি, জামাত ইসলামের আমির, তার সাথে কারাগারে ছিলাম, একসাথে একসাথে ছিলাম, পাশাপাশি রুম, হাদিয়া পাঠাইতেন আমার রুমে, খোঁজখবর রাখতেন। মিয়া নুরুদ্দিন অপু ভাই একেবারে ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাহেবের একান্ত সহকারী, একের এক, এই যে এই রুম এই রুম ছিলাম, আমি নামাজ পড়াইতাম। তারেক রহমান সাহেবের পিএস একান্ত সহকারী মিয়া নুরুদ্দিন অপু ভাই সহ আর অনেক শীর্ষ নেতৃত্বের সাথে ছিলাম। আমরা তাদেরকে একটা কথাই বলেছি, শুনেন, আল্লাহ তাআলা এক বড় জালেম থেকে আমাদেরকে মুক্তি দিয়েছে, সামনে যেন আর কোনো ইসলাম বিদ্বেষী সরকার বাংলাদেশে না আসে।
এটা সকল মুসলমানের চাওয়া না ভাই? বলেন, এটা সকল মুসলমানের চাওয়া না যে দেশে যেন কোনো ইসলাম বিরোধী সরকার আর না আসে? আমি তাদেরকে বলেছি, ভাই সব সময় এটা খেয়াল রাখবেন, বাংলাদেশ মুসলমান সংখ্যাগরিষ্ঠ দেশ, এ দেশে যেন ইসলামপন্থী মানুষের আঘাত পায় এমন কোন নাস্তিক মুরতাদ কিংবা সাতেম আল্লাহ এবং তার রাসূলকে গালি দেয়, এদের বিরুদ্ধে একটা আইন প্রণয়ন করেন। আমার সমস্ত রাজনৈতিক নেতাদের দলের কাছে প্রত্যাশা যে আপনারা অন্তত অনেক রাষ্ট্রে আছে মুসলিম রাষ্ট্রগুলোতে আল্লাহ এবং তার রাসূলকে গালি দিলে তাদের শাস্তি মৃত্যুদণ্ড। আমরা সমাজের মধ্যে রাষ্ট্রের মধ্যে অস্থিরতা চাই না, আমরা অস্থিরতায় বিশ্বাস করি না। হানাহানি মারামারি হোক, দেশটা অশৃঙ্খল ভরে যাক, এই পরিবেশ আমরা চাই না। অতএব আমাদের মুসলমানদের পালস বোঝার চেষ্টা করবেন। এই সমস্ত আল্লাহদ্রোহী খোদাদ্রোহী বক্তব্য যারা দিবে তাদেরকে প্রতিহত করবেন। শেষ আখেরি দাওয়াত দিয়ে আপনাদেরকে শেষ করছি, গভীর রাত হয়ে গিয়েছে। সকলেই পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন ইনশাআল্লাহ। রাজি আছেন তো ইনশাআল্লাহ? শোনেন, এই হাজার হাজার জনতার মাহফিলের দল যেদিন মসজিদে পূর্ণ হবে ইনশাআল্লাহ বাংলাদেশে কোন নাস্তিক মুরতাদ সাতেম থাকতে পারবে না। এই আল্লাহর প্রতি এই ভালোবাসা যেদিন তৈরি হবে, মসজিদমুখী প্রেম যেদিন তৈরি হবে, সেদিন এদেশে আর কোন সাতেম নাস্তিকেরা পা ফেলবার দুঃসাহস করবেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে নামাজি বানাক, আল্লাহ তাআলা আমাদের সবাইকে দিনদার বানাক, পরহেজগার মুত্তাকি বানাক।